ভারতের ভূপাতিত ৫টি যুদ্ধবিমানের মধ্যে ৩টি রাফায়েল। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ দেশটির পার্লামেন্টে জানিয়েছেন, তার দেশের নিরাপত্তা বাহিনী গুলি করে ভারতীয় ৫টি বিমানকে ভূপাতিত করেছে। তিনি বলেন, এর মধ্যে ২টি কাশ্মীর ও একটি ভারতের বাথিন্ডায় ভূপাতিত হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী এর আগেও একই দাবি করেছে। ভারত এখনও এই দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। পার্লামেন্টে শেহবাজ শরীফ দাবি করেন, ভারত গত রাতে সম্পূর্ণ প্রস্তুত হয়ে আক্রমণ চালিয়েছে। সেখানে তাদের ৮০টি বিমান অংশ নিয়েছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, বিধ্বস্ত ভারতীয় বিমানের মধ্যে ৩টি রাফায়েল বিমানও ছিল। ভারত তার রাফায়েল বিমানের জন্য খুবই গর্বিত বলেও তিনি উল্লেখ করেন। তিনি বলেন, পাকিস্তান ভারতের পরিকল্পনা সম্পর্কে আগে থেকে অবগত ছিল। পাকিস্তানি সামরিক বাহিনী প্রস্তুত ছিল যে ভারতের সামরিক বিমান কখন উড়বে এবং তারা সেগুলোকে তুলে সমুদ্রে ফেলে দেবে। আমরা সতর্ক না হলে ৫টা জায়গায় ১০টা বিমান গুলি করে ভূপাতিত করা হতো। উল্লেখ্য, ভারত ৬৩,০০০ কোটি রুপিতে ফ্রান্স থেকে আরও ২৬টি রাফায়েল মেরিন যুদ্ধবিমান কেনার চুক্তি করেছে। এর মধ্যে রয়েছে ২২টি একক আসনের ও ৪টি দ্বৈত আসনের বিমান। এদিকে পাকিস্তানের বিমান বাহিনী ফরাসি তৈরি রাফায়েল যুদ্ধবিমান সহ একাধিক ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার খবর প্রকাশের পর বুধবার চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের শেয়ারের দাম এক লাফে ১৭ শতাংশের বেশি বেড়েছে। পাকিস্তান বিমান বাহিনীর ব্যবহৃত J-10 এবং JF-17 যুদ্ধ বিমান নির্মাণকারী কোম্পানি হচ্ছে CAC। Shenzhen stock এক্সচেঞ্জে কোম্পানিটির শেয়ারের দাম ৭১.০৮ ইউয়ানে উন্নীত হয়েছে, যা আগের চেয়ে ১৮% বেশি। প্রতিবেদন লেখার সময় CAC এর শেয়ার সবুজ অবস্থায় ছিল এবং ৬৮.৮৮ ইউয়ানে লেনদেন হচ্ছিল, যা আগের তুলনায় ১৬.২৯% বেশি। এদিকে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী নিশ্চিত করেছেন, দেশটির বিমান বাহিনী রাতারাতি ৫টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাকিস্তানের ঊর্ধ্বতন প্রতিরক্ষা কর্মকর্তাদের মতে, মোট ৬টি ভারতীয় বিমান ধ্বংস করা হয়েছে। এর মধ্যে ৩টি রাফায়েল, একটি মিগ-29, একটি Su-30 এবং একটি হেরন নজরদারি ড্রোন। অন্যদিকে ভারতের হামলায় পাকিস্তান বিমান বাহিনীর কোনো বিমান ক্ষতিগ্রস্ত হয়নি, সব ইউনিট নিরাপদে ফিরে এসেছে বলে জানান একজন পাকিস্তানি সামরিক মুখপাত্র। অন্যদিকে রাফায়েল যুদ্ধবিমানের নির্মাতা কোম্পানি ফ্রান্সের ডাসল্ট এভিয়েশনের শেয়ারের দাম প্যারিস স্টক এক্সচেঞ্জে পড়ে গেছে। কোম্পানিটির শেয়ারের দাম ৫.৪০ ইউরো থেকে ১.৬৪% কমে ৩২৪ ইউরোতে দাঁড়িয়েছে। সামগ্রিকভাবে প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, রাফায়েলের যুদ্ধক্ষেত্রে পারফরম্যান্স নিরীক্ষা শেষে ডাসল্টের শেয়ার আরও ৫% কমে যেতে পারে। বিনিয়োগকারীদের মনোভাবের এই ব্যাপক পরিবর্তনকে চীনের সহযোগিতায় নির্মিত JF-17 এবং J-10C জেটের পারফরম্যান্সের উপর বিশ্ববাজারের আস্থার লক্ষণ হিসেবে দেখা হচ্ছে। একই সাথে পাকিস্তান বিমান বাহিনীর সক্ষমতাকে ইতিবাচকভাবে মূল্যায়ন করা হচ্ছে। অন্যদিকে এই ঘটনাবলী ভারতের রাফায়েল বহরের যুদ্ধ প্রস্তুতি এবং নির্ভরযোগ্যতা নিয়ে নতুন করে বিতর্ক জাগিয়ে তুলেছে। এদিকে ভারত পাকিস্তানের ৮৭ ঘন্টার সংঘাতে ক্ষতি হয়েছে ৮৭ বিলিয়ন ডলার। ভারতের স্টক মার্কেট আকাশপথ ও বিনিয়োগে বড় ধরনের পতন হয়। ৮৭ ঘন্টা ২৫ মিনিট ধরে চলা এই সংঘাতের মধ্যে ভারতের নিফটি ৫০ ও বিএসই সেন্সেক্স সূচক সমূহ মিলিয়ে 82 বিলিয়ন ডলার মার্কেট ক্যাপিটালাইজেশন হারায়। উত্তর ভারতের আকাশপথ বন্ধ থাকায় প্রতিদিন 8 মিলিয়ন ডলারের বাণিজ্য বিমান ক্ষতি হয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL স্থগিত হয়, 50 মিলিয়ন ডলারের ক্ষতি হয় টিভি সত্ত্ব, টিকিট বিক্রি ও বিজ্ঞাপন থেকে। সামরিক অভিযানে খরচ পড়ে 100 মিলিয়ন ডলার। রাফায়েল যুদ্ধবিমানের ক্ষতিমূল্য 400 মিলিয়ন ডলার। পণ্য পরিবহন ও সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়, ক্ষতি দাঁড়ায় 2 বিলিয়ন ডলার। বিনিয়োগকারীদের আস্থা হারানো ও সরাসরি বৈদেশিক বিনিয়োগ কমার ফলে প্রভাব পড়ে অতিরিক্তভাবে। মোট ক্ষতির পরিমাণ আনুমানিক 83 বিলিয়ন ডলার। অন্যদিকে একই সময় পাকিস্তানের কেএসই 100 সূচক 4.1% কমে যাওয়ায় প্রায় 2.5 বিলিয়ন ডলার হারায়। পাকিস্তান সুপার লিগ PSL স্থগিত হয়, 10 মিলিয়ন ডলারের ক্ষতি হয় সম্প্রচার ও সম্পর্কিত খাত থেকে। আকাশপথ বন্ধ থাকায় বিমান খাতে 20 মিলিয়ন ডলার লোকসান হয়। সামরিক অভিযানে দৈনিক 25 মিলিয়ন ডলার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহারে খরচ হয় 300 মিলিয়ন ডলার। বিনিয়োগ আস্থা কমে গেলেও তা পরিমাপ করা যায়নি। পাকিস্তানের মোট ক্ষতি দাঁড়ায় প্রায় 4 বিলিয়ন ডলার। সেই হিসাবে এই সংঘাতে পাকিস্তানের চেয়ে ভারতের ক্ষতি হয়েছে প্রায় 22 গুণ বেশি। এই 87 ঘন্টার যুদ্ধ কেবল আকাশেই লড়া হয়নি, তা আঘাত এনেছে স্টক মার্কেট, অর্থনীতি ও আস্থাতে। প্রতি ঘন্টায় 1 বিলিয়ন ডলার ক্ষতির হিসাব সামনে এনেছে আধুনিক যুদ্ধের ভয়াবহ মূল্য। যুদ্ধের প্রকৃত মাপকাঠি এখন আর শুধু যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র বা ড্রোন নয়, এখন তা নির্ধারিত হয় শেয়ার বাজারে পতন, মুদ্রার অবমূল্যায়ন, সরবরাহ ব্যবস্থার ভেঙে পড়া, বিমান চলাচল বন্ধ ও বিদেশি বিনিয়োগ হারানোর উপরও।